তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাসও করেছেন। সব কিছুর ভুল ভাঙিয়ে দিতে চাই। এবং আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ওই যে thoughts Of Billal যে বলছে, আপনাদের সাথে তার অন্য কোনো গেম ছিল না, আপনাদের মিথ্যা বলানোর, আপনাদের সাথে মিথ্যা বলার কোনো উদ্দেশ্য ছিল না। সত্য সবসময় সুন্দর হয় এবং সত্য প্রকাশ করতেই আমার প্রশান্তি লাগে। তো আমি যে তিন মাসে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি সেইটা আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো টোটালি। আমি স্ক্রিনশট চাইলেও দিতে পারতাম, বাট সেইটাও অনেকে বলে যে এডিট করা যায়, যে কারণে আমি আমার একদম পেজের ইনসাইডে পে আউটে চলে যাচ্ছি এবং আমি লাস্টের যে ফিনিশিং, কেন আমার এটা বলার উদ্দেশ্যটা কি সেটাও ক্লিয়ার করবো। চলেন আমার ফেসবুকে চলে যাই। এটা হচ্ছে আমার ফেসবুক, এই হচ্ছে আমার পে আউট। এই যে ফেসবুক আইডি, আবার বলবেন অন্য অন্য কারো পে আউটে দেখাচ্ছি কিনা। এই যে ড্যাশবোর্ডে গেলাম, পে আউট, পে আউটে এখন অনেক কম, এটা নিয়ে বলতেছি। লাস্ট তিন মাসের ছিল যেটা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। আমরা প্রথমে চলে যাই, জানুয়ারি কোথায় আছে? জানুয়ারি, জানুয়ারিতে তেরো জানুয়ারি প্রথম পেমেন্ট একশো পঁচানব্বই ডলার ফেল হয়েছিল, দেন আবার পেড করে দিস. সেন্টের হিসাবটা করতেছি না, একশো পঁচানব্বই ডলার, ও কি হিসাব, একশো পঁচানব্বই ডলার। তারপরে জানুয়ারিতে আরেকটা পেমেন্ট পাই আমি, কিন্তু দুইটা পেমেন্ট পাই, একটা স্টার থেকে, একটা মেইন যেই আমার ভিডিও থেকে ইনকাম আসে, বারো হাজার পাঁচশো তেতাল্লিশ ডলার, বারো হাজার পাঁচশো তেতাল্লিশ ডলার, এ হচ্ছে বারো হাজার সাতশো আটত্রিশ ডলার। এটা জানুয়ারি পেমেন্ট গেল। এখন ফেব্রুয়ারিতে যাই আমরা। ফেব্রুয়ারির দুইটা পেমেন্ট, একটা হচ্ছে কি দেখতেছি একশো একাশি ডলার, ফেব্রুয়ারি তেরো তারিখ হচ্ছে একশো একাশি ডলার, একশো একাশি ডলার স্টার থেকে পেয়েছি। ফেব্রুয়ারির একুশ তারিখে একটা পেমেন্ট আছে বারো হাজার তিনশো বাষট্টি ডলার, বারো হাজার তিনশো বাষট্টি ডলার, এ হচ্ছে পঁচিশ হাজার ডলারের উপরে। এখন আমরা মার্চে চলে যাই, মার্চে একশো বিয়াল্লিশ ডলার, দশ তারিখে একশো বিয়াল্লিশ ডলার। মার্চের একুশ তারিখ দশ হাজার চারশো চৌত্রিশ ডলার, দশ হাজার চারশো চৌত্রিশ ডলার, এই হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো সাতান্ন ডলার। ওফ, ডাবল হয়ে গেল, ভাগ দুই, পঁয়ত্রিশ হাজার আটশো সাতান্ন ডলার। আমরা ডলার রেট একশো একুশ দিয়ে গুণ করি, তেতাল্লিশ লাখ আটত্রিশ হাজার ছয়শো সাতানব্বই টাকা হিসাব অনুযায়ী। তাহলে বিল্লাল যে চুয়াল্লিশ লাখ বললো, এখানে তো তেতাল্লিশ লাখ, বিল্লাল কি ভুল বললো, মিথ্যা বললো? না, এমন না। আমার কিন্তু আবার ইউটিউবে একটা আর্নিং ছিল, আমি ছোট্ট করে একটু দেখাই দিই, যদি আমার এখানে এটাতে অ্যাটাচ আসে কি না।